আর শুধু একশো কোটি না, একশো কোটি বেশিও করবে বরবাদ।
সরি, একশো কোটি? নো নো নো, সাতশো কোটি হবে, সাতশো কোটি হবে, পাঁচশো ওভার করবে, সাতশো হবে। আমি কথাটা বললাম মিলিয়ে নিন। অনেকে বলতেছে তিনশো, চারশো বা পাঁচশো, আমি বললাম সাতশো। সাতশো যদি না হয় সেকেন্ড টাইম।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, শাকিব খান অবশেষে বিগত এক মাস পরে বরবাদ মুভি দেখতে উত্তরা সিনেপ্লেক্সে এসেছেন এবং তার ভক্তরা রীতিমতো তাকে দেখে হুড়মুড় খেয়ে পড়েছেন। বিশ বছর ধরে এক নারী শাকিব খানকে দেখার জন্য অনেক ব্যাকুল হয়ে আছিল, অবশেষে তার দেখা পেয়েছে এবং তার সাথে কথা বলেছে এবং হ্যান্ডশেক করেছে। আজকের ভিডিও সম্পূর্ণ জুড়ে বিস্তারিত ঘটনা আমরা ভিডিও ফুটেজটা দেখে আসি।
সরি, একশো কোটি? নো নো নো, সাতশো কোটি হবে, সাতশো কোটি হবে, পাঁচশো ওভার করবে, সাতশো হবে। আমি কথাটা বললাম মিলিয়ে নিন। অনেকে বলতেছে তিনশো, চারশো বা পাঁচশো, আমি বললাম সাতশো। সাতশো যদি না হয় সেকেন্ড টাইম আপনারা আইসেন। আরেকটা কথা আমি অ্যাডভান্স বলি, আমি সবসময় অ্যাডভান্স কথাই বলি, পরে দেখি মিলে যায়, এটা সত্যি হয়। কারণ আমার কলেজের হিরো শাকিব খান বলে কথা, গ্লোবাল সুপারস্টার মেগাস্টার শাকিব খান বলে কথা, ঠিক আছে? অবশ্যই হবে। যেই মানুষ জীবনে ছেচল্লিশ বছর ছবি দেখেনি তারা পর্যন্ত ঘর থেকে বের হয়ে যেতেছে, দুই মাসে শিশু নিয়ে যাতাযাতি করে। ও মান, কিভাবে কথাটা বলবো, এত ভিড়। এই আমার ক্যারিয়ারের এই ষোলো বছর ধরে ছবি দেখি আমি, ষোলো বছর ধরে শাকিব খানের জন্য পাগলামি করি, আমি এইরকম ভিড় এইরকমই আমি দেখি নাই। আমি মাঝে বাসা অসুস্থ ছিলাম, বাসা থেকে বের হতে দিচ্ছিল না, এজন্য আমি শুধু আসতে পারিনি, এজন্য আসতে পারিনি। কিন্তু আমার একটা জিনিস ভালো লেগেছে, এই উর্মি বিশ্বাসের মনের কথা না অনেক মানুষ বলে দিয়েছে এবার, কারণ আমার হিরো শাকিব খানকে সবাই এতটা ভালোবাসা দিচ্ছে, এই জন্য আমি শাকিব খানকে স্যালুট জানাই। হিরো আমার, তুমি আরো সুন্দর সুন্দর মুভি সামনে এরকম উপহার দাও আমাদের। তাকে সামনে পেলে সে যদি বলে বসে থাকো, বসবো, কি বলবো, আমি তার জন্য জীবন দিতে পারি, তার জন্য আমি জীবন দিতে পারি। কারণ এই পৃথিবীতে এখন এটা অনেকে বললে হয়তো বলবে আবেগ ইমোশনাল, তা না, এই পৃথিবীতে আমি একটা মানুষকে, একটা পুরুষকেই ভালোবাসি, সেটা শাকিব খান। আমি মৃত্যু পর্যন্ত হয়তো কোনো পুরুষকে ভালোবাসতে পারবো না, এমনকি আমার স্বামীকেও ভালোবাসতে পারবো না, কাউকে না।
বরবাদ আপনার কাছে কতটা ভালো লেগেছিল?
বরবাদ এতটাই ভালো লাগছে, এতটাই ভালো লাগছে, কল্পনা মানে আশা করিনি যে এত ভালো লাগবে। মানে ছবি দেখে ভাই শরীরে কাটা, শিহরণ, উত্তেজনা, সব সব ফিল পাইছি হলের ভিতরে। মানে মনে হয়েছে আবার দেখি, আবার দেখি, মনে হয়েছিল ওই টাইমে মনে হয়েছিল শাকিব খানকে কবে আমি কাছে পাবো, কবে তার দোয়া নিতে পারবো। আমার স্বামীকে ছেড়ে দিতে হবে, আমার স্বামী তো আমি করবোই না শাকিব খানের জন্য, করবোই না। ধরেন আমি সিঙ্গেল থাকবো আজীবন, কিছু কিছু মানুষ তো সিঙ্গেল থাকবে, সিঙ্গেলে থাকবো। কারণ শাকিব খান একটা কথা ক্যামেরা আসলে বলতে নাই কথাটা, আমি রোজ কাঁদি, রোজ কাঁদি শাকিব খানের জন্য। শাকিব খান আমাকে হলে কাঁদায়, শাকিব খান আমাকে বাস্তবে কাঁদায়, শাকিব খান আমাকে স্বপ্নে কাঁদায়। শাকিব খানকে আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি এবং তাকে সম্মান করি, সম্মানের জায়গা থেকে অনেকটা স্যালুট করি, ভালোবাসি, ঠিক আছে, সবভাবেই ভালোবাসি তাকে। যে এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার দে, মানে খবর দে, ওই টাইমটা থেকে এতটা খারাপ লাগা শুরু হয়েছে। লাস্টে গিয়ে যে ছবিতে এইরকম একটা টুইস্ট বের হবে সেটা ভাবতেও পারিনি যে বরবাদ মুভিতে লাস্টে আমার হিরো সেই শাকিব খান গিয়ে লাস্টে এইরকম একটা সিন আসবে, সেটা দেখে আমি মেনে নিতে পারিনি। মানে আমার আমি আমি নিজেকে আটকে রাখতে পারিনি আমি প্রথম যেদিন দেখছিলাম, কারণ আমার স্বপ্ন তুমি ছবি ফার্স্ট আমি জীবনে দেখি, সেটা যখন দেখি তখন তখন গিয়ে শাকিব খান লাস্টে যে একটা হাল হয় তার থেকেও তো এই ছবিতে করুণ অবস্থা, এরকম দেখতে চাই না আসলে, যতই হিট ছবি হোক। আমি পার্সোনালি শাকিব খানের লাস্টে যে সিনটা হয়েছে বরবাদে, সেটা দেখে আমি মানে আমার অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা, আমি অসুস্থ হয়ে পড়ছিলাম মোট কথা। সারা বিশ্ব নাচছে, এই উর্মি বিশ্বাস একা কাঁদছে, অসুস্থ হয়ে পড়ছে, মানে আমার এতটা খারাপ অবস্থা হয়েছে শাকিব খানের লাস্ট পরিণতি দেখে।
আর শুধু একশো কোটি না, একশো কোটির বেশিও করবে বরবাদ।
আপনাদের সবার ভালোবাসায় আল্লাহর রহমতে বরবাদ দেশ এবং বিদেশ সব জায়গায় বরবাদ করে দিচ্ছে।
পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে বরবাদ এবং সকলের ভালোবাসায় সকলের হৃদয়কে বরবাদ করে দিচ্ছে বরবাদ।
বরবাদ এত ভালো যাচ্ছে, ইনশাআল্লাহ শাকিব ভাই যে স্বপ্ন ছিল একশো কোটি টাকার, একশো কোটির ঘরে আমরা যাব ইনশাআল্লাহ, আমরা সেদিকেই সেদিকেই এগোচ্ছি। আর শুধু একশো কোটি না, একশো কোটির বেশিও করবে বরবাদ। বরবাদ পুরো দুনিয়াতে বরবাদ করে দিচ্ছে সবকিছুতে। আপনারা ইউএসএ দেখেন, ইটালিতে দেখেন, সামনে আরো অনেকগুলো কান্ট্রিতে রিলিজ হচ্ছে। আপনারা চোখ রাখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বরবাদ আসলে কি করছে। পুরো পুরো পৃথিবীতে বরবাদ আমাদের অনেক, বাংলাদেশের জন্য অনেক বড় একটা নিদর্শন রেখে গেল বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিতে। আর শাকিব ভাইকে তো মানে আমি ধন্যবাদ জানিয়ে আসলে কিছু মানে ছোট করবো না।
হ্যাঁ, শুরু থেকে তো আমাদের বিশ্বাস ছিল, আমাদের বিশ্বাস ছিল দেখেই ভাইয়া বিশ্বাস করছে, আমাদের প্রডিউসার ম্যাম বিশ্বাস করছে। সবার বিশ্বাস না থাকলে গল্পটার উপরে এবং সবকিছুর উপর বিশ্বাস না থাকলে তো এই পর্যন্ত আমরা আসতে পারতাম না। আপনাদের সবার ভালোবাসায় আল্লাহর রহমতে বরবাদ দেশ এবং বিদেশ সব জায়গায় বরবাদ করে দিচ্ছে। আমরা এক সময় স্বপ্ন দেখতাম, ভাইয়া স্পেশালি অনেক বেশি স্বপ্ন দেখতো যে আমাদের বাংলা সিনেমা একশো কোটি, দুইশো কোটি, হাজার কোটি ক্লাবে যাবে। ওই যাত্রায় শুরু হইলো। আপনাদের মনে আছে কিনা জানি না, আমরা যেদিন পোস্টার রিভিল করি ওদিন ভাইয়া বলছিল ইনশাআল্লাহ বরবাদ একশো কোটির ক্লাবে যাবে, এবং ওই দিকেই যাচ্ছে। আপনাদের এই ভালোবাসা যদি থাকে ইনশাআল্লাহ বরবাদ আরো অনেক দূর যাবে।
আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখেছি। আমার আমাকে যখন একজন জার্নালিস্ট পাঠিয়েছে ইটালির ভিডিও, আর আমি ভেবেছি মধুমিতা সিনেমা হল বা সাভার সেনা অডিটোরিয়াম বা কোনো একটা আমাদের দেশের কোনো একটা চিত্র। সো আমি এটা ভাবতে পারিনি। আমি ভেবেছি আজকের দিনে মধুমিতা বা অন্য কোনো সিনেমা হলে প্যাকড আপ হচ্ছে, বাহ উইকডেতে, এটা তো হচ্ছে। আমি নর্মাল নিয়েছি। আমি যখন নিচে লেখা পড়লাম যে এটা রোমের, মেবি রোম, সো আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য, তখন বা আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ লেগেছে। এই যে মানুষের উচ্ছ্বাস, দেশের বাইরে থাকা মানুষের উচ্ছ্বাস, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড রিলিজ হচ্ছে সামনে, Middle East, all the Gulf country যেগুলো আছে সমস্ত গলফে রিলিজ হচ্ছে, এন্টায়ার গলফে, এর বাইরে ইংল্যান্ড, আয়ারল্যান্ড, ইউরোপ, বিভিন্ন দেশে, মানে পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে বরবাদ এবং সকলের ভালোবাসায় সকলের হৃদয়কে বরবাদ করে দিচ্ছে বরবাদ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
একটা প্রবাদ আছে, মর্নিং শোজ the day. আমরা যখন দেখি একটা সিনেমার ওপেনিং দেখি, একটা সিনেমার কিছুদিন রান যখন করে, তখন কিন্তু সেটা বোঝা যায় যে এটা কি লং রানের ঘোড়া হবে, এটা কততে গিয়ে ঠেকতে পারে, কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারে। আর আরেকটা কথা বলে যাই, আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট ফিল্ম, যেটা হচ্ছে একশো কোটিতে গিয়ে পৌঁছবে, বাট I think যে এটা হচ্ছে মানে শুরু হলো, এটা শেষ না, এটা শুরু হলো যে আজ থেকে। গত বছর আমরা তুফান দেখেছি, তুফান যে পরিমাণে বিজনেস করেছে, এবছর আমরা বরবাদ দেখছি, তার চাইতেও আরো ভালো বিজনেস করছে। আগামীতেও যে সিনেমাগুলো আসবে ইনশাআল্লাহ সেই সিনেমাগুলো তার চাইতেও আরো।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা দেখতে পেরেছেন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।